মা, বাবা কোথায় গিয়েছে? আজকে আমার মাংস খেতে খুব ইচ্ছা করছে। বাবাকে বলো আজকে একটু মাংস নিয়ে আসতে।
তোর বাবা তো মাঠে গিয়েছে, মাঠ থেকে আসুক, আমি বলবো একটু ছাগলের মাংস নিয়ে আনতে। তুই আমাদের একমাত্র মেয়ে, তোকে আমরা ভালো কিছু খাওয়াতে পারি না।
এরকম কেন বলছো মা? তোমরা আমাকে ভালোবাসো, এতেই আমি অনেক খুশি। আমার ভালো ভালো খাবার খাওয়ার দরকার নাই মা, তোমরা আমাকে যতটুকু দাও ওটাই অনেক।
না রে মা, তোর অনেক ইচ্ছা হয়, আমরা বুঝি, কিন্তু আমাদের অবস্থা কবে যে ভালো হবে, সৃষ্টিকর্তা কবে যে আমাদের দিকে মুখ তুলে তাকাবে। তুই হওয়ার পর থেকে ভালো করে একটু দুধও কিনে খাওয়াতে পারিনি। তোকে দেখে আমার খুব কষ্ট হয়।
মা, তুমি কষ্ট পাও না, সৃষ্টিকর্তা আমাদের দিকে ঠিক মুখ তুলে তাকাবে। আমরাও সবার মতো ভালো ভালো খাবার খাবো।
হ্যাঁ মা, তাই যেন হয়। আমি এখন পুকুরে যাচ্ছি, তুই বাড়িটা সামলিয়ে রাখবি। তোর বাবা আসলে বলবি আমি পুকুরে গিয়েছি, তোর বাবাকে ভাত বেড়ে দিবি।
হ্যাঁ মা, আমি তোমার সব কাজ করে দিব, তুমি যাও তাড়াতাড়ি, না হলে বাড়ি আসতে দেরি হয়ে যাবে।
কি সুন্দর জমিতে শাক হয়েছে, বাড়ির জন্য কিছু শাক তুলে নিয়ে যায়। আমার প্রিয়া মা শাক খেতে খুব ভালোবাসে।
এই পচা শ্যামল এখানে মাঠে আছে। আমরা ওদের বাড়ি গেলাম, তার জন্য ওকে দেখতে পেলাম না। ও কি আগে থেকে জানতে পেরেছে আমরা ওর বাড়িতে যাব?
ঠিক বলেছেন বাবু, ও মনে হয় ভয়ে পালিয়ে এসেছে। আপনি আমাকে হুকুম দেন, এক্ষুনি ওর কাছ থেকে টাকা আদায় করে নিয়ে আসছি।
না না, তোকে কিছু করতে হবে না, ওকে আমি জব্দ করব। এবার যা বলার আমি বলবো। শ্যামল, এই শ্যামল।
বাবু, আপনি এখানে আমাকে ডাকছেন? বলেন, কি করতে পারি আপনার জন্য?
আমি তোর বাড়িতে গিয়েছিলাম তোর সাথে দেখা করার জন্য, তুই তো বাড়িতে ছিলি না। ভালোই হলো তোর সাথে দেখা হয়ে গেল। তোর বাবা মারা যাবার আগে কিছু টাকা আমার সাথে ধার নিয়েছিল, সেই টাকাটা আমি নিতে তোর বাড়িতে গিয়েছিলাম। তোর বাড়িতে কেউ ছিল না।
বাবু, আমার বাবা মারা যাবার আগে কিছু বলে যায়নি। আপনার কোথাও একটা ভুল হচ্ছে। আর টাকা বা পাবো কোথায়? আমাদের অবস্থা আপনারা সবাই তো জানেন। আমাদের নুন আনতে পান্তা ফুরায়।
না না, আমার কোনো ভুল হচ্ছে না। আর তোর বাবা এটাও বলে দিয়েছিল আমি টাকা না দিতে পারলে এই জমিটা নিয়ে নিতে।
এ কি বলছেন বাবু, আমার শুধু এই জমিটুকু আছে। আপনি জমি নিয়ে নিলে কি খাবো? আমার বাড়িতে আমার ছোট্ট মেয়ে আছে, তাকেই বা কি খাওয়াবো?
আমি কিছু শুনতে চাই না। তোকে জমিটা আমাকে দিয়ে দিতে হবে। আর জমি ফেরত চাইলে আজকের বিকালের মধ্যে আমার বাড়িতে টাকা পৌঁছিয়ে দিবি। এখন যাই, তুই কথাগুলো মাথায় রাখবি।
এই চিকু, ঘাসগুলো খেয়ে নে। বাবা অনেক কষ্ট করে এই তোর জন্য ঘাস আনে। তুই ঘাস না খেলে আমি কিন্তু তোকে খুব বকা দেব।
প্রিয়া মা, চিকুর সাথে কি কথা বলছিস? তোর বাবা এখনো মাঠ থেকে বাড়ি আসেনি?
ওই তো মা, বাবা চলে এসেছে। বাবাকে এরকম লাগছে কেন? বাবার কি হয়েছে মা?
কি হয়েছে? তোমাকে এরকম লাগছে কেন? তোমার কি শরীরটা খারাপ লাগছে?
আজকে মহাজনের সাথে মাঠে আমার দেখা হয়েছিল। আমাকে বললেন আমার বাবা মারা যাবার আগে কিছু টাকা ধার নিয়েছিল, সেই টাকা ফেরত দিতে।
তোমার বাবা মারা যাবার আগে তো কিছু বলে যায়নি, কি করে তুমি টাকা ফেরত দেবা? এমনিতেই আমাদের সংসার খুব কষ্টে চলছে, তার উপরে টাকা ফেরত দিতে হবে।
আর মহাজন এটাও বলেছে টাকা ফেরত দিতে না পারলে জমিটুকু নিয়ে নেবে। আমি এখন কি করব খুঁজে পাচ্ছি না।
তোমাকে চিন্তা করতে হবে না, ওপরে সৃষ্টিকর্তা আছে, তিনি সব সামলিয়ে নেবে। তুমি এখন খেয়ে নাও, সকাল থেকে তো কিছু খাওনি।
মহাজন আমাদের পাঠিয়েছে তোর কাছে। তুই আজকে থেকে ওই জমি চাষ করবি না।
আমাকে কয়েকদিন সময় দেন, আমি টাকা দিয়ে দেব। ওই জমিতে শাক বোনা আছে, ওটা বিক্রি করে কিছু টাকা দিয়ে দেব। বাকি টাকা পরের বার ফসল উঠলে শোধ করে দেব।
আমরা কিছু জানি না। তুই আজ থেকে ওই জমিতে যাবি না, আর যদি তোকে ওই জমিতে দেখতে পাই তাহলে তোর কপালে কষ্ট আছে।
বাবা, তুমি চিন্তা করো না, সৃষ্টিকর্তা এতটা নিষ্ঠুর হতে পারে না, সবকিছু ঠিক হয়ে যাবে।
ঠিক বলেছিস মা, আমাদের ঠিক ভালো সময় আসবে। আমি একটু বাজারে যাই কাজ খোঁজার জন্য, নিজেদের পেট তো চালাতে হবে।
শ্যামল বাজারে যাওয়ার সময় একটা বুড়িকে দেখতে পাই। বুড়ি গাছের নিচে বসে আছে, তার পাশে আছে একটা লাঠি।
এত তাড়াতাড়ি যাচ্ছিস কোথায়? তোর কিসের এত তাড়া?
আর বলেন না, আমার খুব জ্বালা, আমি খুব কষ্টে আছি, নিজের পেট চালাতে পারি না।
আবার বাড়িতে আমার ছোট্ট মেয়ে আছে, তাকেও ভালো কিছু খাওয়াতে পারি না।
আর তোকে কিছু বলতে হবে না, আমি সবই জানি। এই নে, এই লাঠিটা নিয়ে যা। এটা হাতে রেখে তুই যা চাইবি তাই পাবি।
তা আবার কখনো হয় নাকি? এটা একটা সামান্য লাঠি, এটা আমার ইচ্ছা পূরণ করতে পারবে না।
তুই একটু বেশি বকিস, এত কথা বলিস না। তাড়াতাড়ি এই লাঠিটা নিয়ে যা। আর মনে রাখবি, আমি যাব তোর বাড়িতে যখন তোর লাঠিটার প্রয়োজন ফুরিয়ে যাবে।
শ্যামল লাঠিটা নিয়ে নিজের বাড়ির দিকে যায়। বাড়ি গিয়ে সে লাঠিটাকে বলে,
হে জাদুর লাঠি, আমার এই পুরনো বাড়িটাকে নতুন একটা বড় বাড়িতে পরিবর্তন করে দাও।
নিমেষের মধ্যে শ্যামলের ওই পুরনো বাড়িটা নতুন একটা বড় বাড়িতে পরিণত হল।
এত বড় বাড়ি, আমার তো নিজের চোখে বিশ্বাস হচ্ছে না। বুড়ি তো ঠিক কথা বলছে। দেখি লাঠিটাকে আরও কিছু চেয়ে দিতে পারে কিনা। জাদুর লাঠি, আমাকে তুমি অনেকগুলো সোনার মোহর দাও।
হঠাৎ করে শ্যামলের সামনে এক বাক্স মোহর চলে আসে। শ্যামল সেই মোহর নিয়ে মহাজনের টাকা শোধ করে দেয়। শ্যামল বাড়ি এসে তার বউকে সব কথা বলে।
এটা তুমি সত্যি বলছো? আমার জন্য একটা সোনার হাত চাও ওই জাদুর লাঠিটাকে।
দাঁড়াও একটু, এত তাড়া কিসের? যতক্ষণ আমার কাছে এই জাদুর লাঠি আছে, তোমার সব ইচ্ছা পূরণ করে দেব।
তাড়াতাড়ি করো, আমার তো আর সহ্য হচ্ছে না।
জাদুর লাঠি, আমার বউয়ের জন্য একটা সোনার হার দাও।
এবার জাদুর লাঠিটা কোনো কাজ করল না।
কই, কিছুই তো হলো না। আমার মনে হয় এই জাদুর লাঠির ক্ষমতা শেষ হয়ে গিয়েছে।
তখন বুড়ি শ্যামলের বাড়িতে আসে।
এই জাদুর লাঠিতে কোনো কাজ করছে না, এরকম কেন হচ্ছে?
তোকে তো আগেই বলছিলাম, তোর এই লাঠির প্রয়োজন ফুরিয়ে গেলে আমি ফেরত নিতে আসব। এই লাঠি দিয়ে মনের দুটো ইচ্ছা পূরণ করা যায়। তোর দুটো ইচ্ছা পূরণ করেছিস, তাই আর এই লাঠি কাজ করবে না।
এই বলে বুড়ি শ্যামলের বাড়ি থেকে লাঠিটা নিয়ে চলে গেল।